আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমাকে দেখতে গেলে কি হয় কদিন কও, কি হয়েছে কি আজ আবার? আমার আবার সময় নেই, আমার আবার ওই বেড়া একটা মিটিং রয়েছে, তাড়াতাড়ি কও।
মাতব্বর সাহেব, দুঃখের কথা আর কি বলবো, এই দুটো ভাই জীবনটা একদম তেজপাতা করে ফেলাইছে। মাতব্বর সাহেব, আমি বিদেশ থেকে এত কষ্ট করে টাকা পাঠাই, আর নাম হয় সব এই দুই কুলাঙ্গার।
শুনছি যাইরু কষ্ট দেখো নাকি সব টাকা আমার বাতারের, ও নাকি বিদেশ থেকে টাকা পাঠাই, সেই টাকা নেই আমরা খরচ করি, ওর টাকায় মুতিও নেই আমরা।
এই শালির ভাই কিরা রে? এই শালির ভাই কিরা? এ কথা কলে কেন? কথা করছি আমরা না ময় মুরব্বী রয়েছে, ও কথা কর কিরা? ওটা কিন্তু আজকে বাইটি ফেলাই দেবো কিন্তু, ওর সালিশটা আগে হবে। তারপরে কি কও?
মাতব্বর সাহেব, আমি অসুস্থ ছিলাম, আমি হাসপাতালে ভর্তি ছিলাম, এই বাড়ির একটা লোক আমার দেখি।
এ সই মই মিশি কথা কবি না। আমি কালকেও তো 2 কেজি আঙুর ফল 1 কেজি বেদানা আনিয়ে দেখতে গেছি। মাতব্বর সাহেব সব মিশি কথা কয়।
হ্যাঁ, তোমাকে ক্যাসাল বাদ দাও দি, তোমাকে জন্য আমার বিয়ে হচ্ছে না। মাতব্বর সাহেব, আমার ভালো ভালো জায়গাতে দেখতে আসে, তাই গিরে ক্যাসালের জন্য বিয়ে হয় না। আমি কি সাথে আর থাকবো না, আজ গিরি আমার আলাদা করি। মাতব্বর সাহেব, এরকম স্বার্থপর ভাই আমার দরকার নেই। এই যে আমার ভাই কালো দেখতি, কোকিলির মতো একটা বউ পাইছে। আমি যে একটা শিক্ষিত সুন্দর ছেলে, তা আমার যে বিয়ে হচ্ছে না, তা তোমাকে সই বাইক দিন না। মাতব্বর সাহেব, তুমি আজগিরি আমার আলাদা করে দাও, আমি আর এ সংসারে থাকবো না।
মাতব্বর সাহেব, এই সওয়াল তুমি আমার ধ্বংস করতে, আমার জীবন সুখ নেই। তুমি আবার সুস্থ বিচার করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আসলে যে তোমরা তিন ভাই, এটা তো তোমরা আসলে তো মানুষ না, তোমরা তো জানোয়ার দেখতেছি। তোমার জন্যই এই তোমাকে জন্যই এই যে তোমার বাপটা বুড়ো হয়ে গেছে, বুড়ো বয়সে তাকে তার সে সুখ নেই। আর তোমরা কি চাচ্ছ কি সেটা কও, তোমাকে আজকে সেটা ঠিক করে দেওয়া হবে।
মাতব্বর সাহেব, আমরা এটাই চাচ্ছি, আমাদের জমি জায়গা সব ভাগ করে দাও, তাহলে আর এই ক্যাসাল হবেন না।
তোমাকে রে কথা শুনতে তোমার গলা শুকিয়ে গেল, তো কি পানি মানি হবে না নাকি? আচ্ছা নেই যেহেতু তাহলে সালিশ শেষ করে দিই নাকি? এই তানবীর, তুই ছোট, তুই আছে তোর বাপের সাথে ওই ঘরে বড় ঘরে তুই থাকবি, বুঝতে পারছিস? আর হৃদয় বাপ, তুই আছে বড়, তুই একটু ধৈর্য সহ্য করে থাক। তুই আছে বাপের ঘরে উঠতে যাস না, তুই আছে ওই পাশে যে জমিটা রয়েছে বিচুলি গাছের পাশে, তুই ওই জায়গাটা একটা বাড়ি করি, ওই জায়গাটায় সুখী শান্তিতে থাক। আর মাইদুল, তুই আছে ওই যে পশ্চিমের ওই যে 4 বিঘি জমি রয়েছে, তুই ওই জায়গাটায় 2 বিঘি করছিস না, আর কি 2 ভাই 2 বিঘি দিয়ে দিস না। আর তুই ওই জায়গাটা একটা ঘর করি ভালো করে থাকিস না, আর এরকম ঝামেলা মেলা করিস না, বাপের বয়স হয়েছে। আর তোরা এখন তো বাপের কাছে এসে সবাই মাপসা, মুরব্বী মানুষ, তোরা এর কষ্ট দিস না, এসে মাপসা সবাই।
আব্বা, তুমি আমাকে মাফ করে দাও, আমি ভুল হয়ে গেছে।
বাবা, তোমার থাকো, তোমার গন্ডগোল করে যাও।
তাহলে তোমরা থাকো আর এরকম ঝামেলা করি না। আবার আবার ওই উত্তর পাড়ার একটা পরকীয়ার একটা ধরা খাইছে, সে শালিশ হয়েছে। চলো চলো, তোমরা আর দেরি করে লাভ নেই।